তো বন্ধুরা এদিকে ফোন পেয়ে তাড়াতাড়ি করে দেখো রেডি হয়ে নিয়েছি। তো রাত্রিও কিন্তু অনেক হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি রাজরাশি আমি বাপের বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা এইদিকে চলে আসলাম আমরা, এই যে মানে হসপিটাল মোড়ে আমাদের দোকানের পাশে আমরা এখানে বসে আছি। আমরা বলতে কি আমি বসে আছি, আর রাজরাশি এইদিকে ঘুগনি খেচ্ছে। ওরা বলছে যে বাবা আমরা খাবো, খাওয়া দাওয়া করে তারপরে যাবো। তো বললাম যে ঠিক আছে খেয়ে নাও, তাই না। আর এইদিকে আমরা যে টোটোর মধ্যে যাব ওই টোটোওয়ালা ওইদিকে খাচ্ছে। আর এইদিকে দেখো বড়াগুলো কত সুন্দর হয়েছে, কতগুলো বড়া এইদিকে মেখে রেখে দিয়েছে। আর এইদিকে চা করছে। আর এখানে হচ্ছে ঘুগনি, দেখো ঘুগনির কালারটা কত সুন্দর হয়েছে আর কি, খুব সুন্দর। আমাদের এখানকার আমাদের আর কি দোকানের বড়াগুলো এত সুন্দর হয় ঘুগনিগুলো। তো তোমরা যদি কেউ আসো হসপিটাল মোড়ে তাহলে খেতে পারো। আর আমাদের দোকানটা হচ্ছে ঘোকসাডাঙ্গা হসপিটাল মোড়ের পশ্চিম দিকেই আমাদের হচ্ছে দোকান। তো দেখো এই যে আমাদের দোকানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর সাথেই হচ্ছে এই দিকে দেখো হাই রোড, এই যে বাইকটা রাখা আছে, এই যে দেখো এটা হাই রোড, আর ওটা হচ্ছে পেট্রোল পাম্প। আর এইদিকে দেখো বাবাও আমাদেরকে নেওয়ার জন্য চলে এসেছে। এখন আমরা বাবার সঙ্গেই চলে যাব বাড়িতে।
ও এটা কেন আসেন?
কে রে? এটা কি ঘুমাইছে?
ঘুমাইছে। নাই তো কেউ এখানে, এই ব্ল্যাঙ্কেটটা শুধু।
ই
জুতা জুতা কি আনছে দিদি বলো তো?
নাও।
Thank you.
Now.
বাবা বলো thank you. বাবা বলো thank you.
কি কি বললে?
আরে
Welcome.
খাও,
খাও খাও, দুজনে খাও।
দাও আমি বার করে দিই।
কোন সময় যাচ্ছেন মাসি? অনেকক্ষণ
মা বাচ্চা।
তো বন্ধুরা এই যে আমাদের দোকান থেকে এইদিকে বড়া এনেছি, তো সবাই মিলে এইদিকে বড়া খাচ্ছে। আর এইদিকে দেখো এই যে মিতান সোনা আর ইসুমাগর দুষ্টুমি। আর এই সময়টা ওরা তো এরকম দুষ্টুমি একটু করবেই, তাই না? তো যাই হোক এদিকে আমি ওকে নিলাম, দেখো জামাটা একদম উপরে উঠে গেছে ঝটপট করতে করতে, তো জামাটা এইদিকে নামিয়ে দিলাম। তো যাই হোক এইদিকে দেখো ইসুমাগো এইদিকে বড়া খাচ্ছে, আর রাজের উপরে এইদিকে রাগ করছে, রাজের সঙ্গে কিন্তু লেগেই থাকে।
মা তো এটা খাবে না, বাবা খায় নাকি?
এই যে দেখো রাজকে এইদিকে ধাওয়া দিচ্ছে। বলো যে তোমারাই নাও, তোমরাই করেন কাউকেও।
বলো তো, বলো তো, ওটা তোমার না, তোমরা এখন খাও খাও। হ্যাঁ ভাই, ঝাল দেওয়া আছে কিন্তু খাবো না, ঠিক আছে?
এখন
হ্যালো বন্ধুরা, আজকে কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, রাত ডিস্টার্ব করিস। হ্যাঁ, তারপর তারপর বলো।
ভালো তো?
হ্যাঁ
কি দিয়ে ভাত খাইছ?
হ্যাঁ
ডাল দিয়ে?
হ্যাঁ, কোথায় আসছি?
আর কি খাইছ? আমি দাদু ভাইয়াতে, এই মামা বসে আছে, এই দেখুন মাসি বসে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর
আমার বসে আছে না, দাদা বসে আছে।
দাঁড়াও দাঁড়াও,
তো বন্ধুরা এইদিকে দেখো তানিশ ভাই এসেছে, আমরা এইদিকে সবাই মিলে গল্প করছি।
বলো এখন।
আর এই যে সোনামা বলছে যে হাই বন্ধুরা কেমন আছো, এদিকে মামা বসে আছে, মাসি বসে আছে, রাজ এদিকে দুষ্টুমি করছে।
হ্যাঁ, কি বলে?
তো দেখো মোবাইলটা ধরলে ওর এইরকম করে আর কি ভিডিও করার মতো আর কি করে।
হ্যাঁ, বলি দাও বলি।
তো যাই হোক ছোটো বাচ্চা এইদিকে হয়তো আমাদের এই যে মোবাইল ধরাটা দেখে দেখিয়ে আর কি একটু শিখে নিয়েছে, তাই না? তো যাই হোক এখনকার বাচ্চাকে কিন্তু শেখাইতে হয় না, দেখেই কিন্তু সব কিছুই শিখে যায়, তাই না?
হ্যাঁ, না না, মারা যায় না, দাদা হয় না, দাদা হয় মারা যায় না, দাদা দাদা
আর রাজ দেখো দুষ্টুমি করছে, রাজের সঙ্গে দেখো কীরকম করে লাগছে, মেশোকে বলে দিবে, মানে ও দুষ্টুমি করে ওর মেশোকে বলবে, এরকম করে বলছে দেখো।
ঠিক।
আর কি বলতো, একটা কিন্তু আনন্দ এখানে আছে, সব ভাই বোন মিলে একসঙ্গে হলে আমাদের যেরকম একটা আনন্দ হয় সেরকম কিন্তু ওদেরও, তাই না? রাজরাশির সঙ্গে মিতান সোনার সঙ্গে ওরা এরকম করেই কিন্তু খেলে।
আমি সবাই কেমন আছো? এই দেখুন না দাদা কোথায় দেখো,
আমরা কোথায় আসছি? হ্যাঁ হ্যাঁ, কোথায় আসছি সবাই?
সবাই দাদু বলেছি,
কেমন লাগছে দাদু বাড়ি এসে?
দাদু খুব ভালো।
ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
কি খেয়েছো?
কি খেলে এখন?
এখন কলা খাইছি।
আর কি খেয়েছো? কি করে মা, কি করে?
দেখো না দাদা, না দাদা আমাকে বলতে দে, দাদা আমাকেই বলতে দে।
কি বলে? না বলো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যালো বন্ধুরা, আমার সবাইকে মনে
আর দাদু বাড়িতে? হ্যাঁ, দেখা দাও তো কে কে আসছে বলো। না মা মারা যায় না, দাদা হয়।
যেভাবে রক্ত না গেছে রাজ ছোকন খাইছে।
হ্যালো বন্ধুরা, আমার সবাইকে কেমন আছো?
দাদা একটু দুষ্টুমি বেশি করে বলো।
আর তোমার বাবা কি করতেছে মা?
আমার বাবা ছড়িয়ে দে।
কি হয়েছে তোমার বাবার? কি হয়েছে তোমার বাবার? তোমার বাবার কি হয়েছে মা?
কি দেয় কে ওখানে, কি দেয় দেখি তো,
দেখি ওটা লাগবে হ্যান্ডেলটা।
দেখি তো কে।
উঠো উঠো।
ও
হ্যাঁ দেখো, হাই।
আমরা আসছে শোনা।
তোমার দিদি তোমাকে ফেলে দেয়নি বাবা? হ্যাঁ, কি তোমাকে ফেলে দেয়নি?
বসো বসো। আমরা আসছো? দেখিস বাবা হাত কা পাবো
ফেলে দেয় না, ফালাই দেয় নাই।
ফেলাই দেয়নি?
এ পড়ে গেছে দিদি। হ্যাঁ না না, ইস্যু ইস্যু পড়ে গেছে, ইস্যু পড়ে গেছে।
বলো দিদি পড়ে নাই, দিদি ভালো।
ভাই কি করে? ভাই ভাই
টুপি টুপি
বলো ঘুমাইছে,
টুপি, হ্যাঁ সুন্দর সুন্দর।
বাবা, বাবা তোমার ভাই কি করে?
বলো ঘুমাইছে।
হ্যাঁ হ্যাঁ ঘুমাইছে।
ঘুম পাড়ানো কোলা নিছে, ঘুম ঘুম
হুম হুম। তো বন্ধুরা এইদিকে দেখো বোন রান্না করছে, আর মা ওইখানে মশলা বেটে দিচ্ছে, আর বৌদি এসেছে, পাশের বাড়ির বৌদি। তো সবাই মিলে আমরা এদিকে গল্প করছি। তো এইদিকে দেখো বেগুন ভাজা আর হচ্ছে মাছটা ভাজা করে রেখেছে, আর এইদিকে ফুলকপিটা কি দিয়ে আর কি রান্না চলছে। তো যাই হোক আমি ততটা আর কি দেখিনি। আর এইদিকে দেখো বৌদি বসে আছে, আর আমি ওইদিকে কাজ করছি। আমি কিন্তু বসে নেই যে ওরা রান্না বান্না করছে আর আমি কি বসে আছি সেটা না, কিন্তু চলো আমি কি করছি তো সেটাও তোমাদেরকে দেখাই। আর এইদিকে দেখো বাইরে আমি এই যে কাজ করছি, এখানে পিঠার চাল আমি গুঁড়া করছি। হ্যাঁ, আর বোন এইদিকে রান্না করছে, মা এইদিকে মশলা করে দিচ্ছে। আর এইদিকে দেখো এই যে এগুলো গুঁড়ো করতে করতে এইদিকে গরম লেগে গেছে, তো সেজন্য আমি কি করলাম সোয়েটারটা খুলে এই যে গাড়ির মধ্যেই রেখে দিয়েছি। তো এইদিকে বোন জামাইটা আর কি গাড়ি নিয়ে এসেছে। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে এগুলো গুঁড়ো করে নিই। আর গাড়িটার জন্য এইদিকে একটু ছায়া দেখা যাচ্ছে, তো সেজন্য ভালো করে আর কি দেখা যাচ্ছে না। তো গাড়িটা সরাইলে কিন্তু এইদিকে লাইটের আলোটা আসবে। আর এইদিকে উনুনটা এতটা আর কি নিচটা আর কি ইয়ে হয়ে গেছে, তো বারবার উল্টে যায়, বারবার উল্টে যায়, তো ভালো করে বারবার দিতে হয়, আর এইদিকে মানে পার দিতে হয়। তো যাই হোক এরকম করেই এই যে এগুলো আর কি করে নিলাম, গুঁড়োগুলো করে নিয়েছি। তো সবগুলো কিন্তু গুঁড়ো রাত্রিবেলা করতে পারিনি, কেন বলো তো এইদিকে রান্নাবান্না হয়েছে, খাওয়া দাওয়া করতে করতে তারপরে এইদিকে অনেকটা রাত্রি হয়ে গিয়েছিলো, তো কিছু গুঁড়ো আর কি রেখে দিয়েছিলাম। আর এইদিকে আমি গুঁড়ো করছি, আর মা এইদিকে দেখো মশলা করে দিয়ে চলে আসলো এই যে এগুলো গুঁড়োগুলো টেকে নেবে। আর যেগুলো আর কি আগাগুলো বাইরে হবে ওইগুলো কালকে না হয় গুঁড়ো করে নেব। আর এখানে দেখো বস্তা একটা, আর হচ্ছে একটা হচ্ছে কি যেন বলে, এটা কি বলে মনেই থাকে না, গামছা একটা পেতে দেওয়া হয়েছে। আসলে চালগুলো কিছু পড়ে না, ওইগুলো আবার দেওয়াও যায় আবার পরিষ্কার থাকলে, আর নাহলে এগুলো কি বলতো ছাগল বা গরুকে দেওয়া যাবে, তাই না? আর এইদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, বাবাকে খেতে দিয়েছে, আর রাজের খাওয়া কিন্তু হয়ে গেছে। আর এইদিকে রাশি খাচ্ছে, আর আমরা পরে খাবো, ওরা আগে খেয়ে নেক। আর এইদিকে বোন জামাইও কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছে। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে ঝটপট খাওয়া দাওয়াটা সেরে নেই, তারপর ভাজবো পিঠে। তো পিঠে ভাজতে কিন্তু অনেক সময় লাগবে, আজকে হবে দুধের পিঠা। তো
দিছি।
তো এইদিকে রান্না বান্না হয়ে গেছে, এই যে বোন রান্না করলো,
মেশো আছে পাড়ায়
বাবা এইদিকে খেতে বসে পড়েছে।
কুকুরটা পিটি দিলে হলে।
আর এইদিকে রান্না হয়েছে এই যে মাছের ঝোল, আলু আর ফুলকপি দিয়ে পাতলা করে ঝোল, সেই টেস্ট লাগে এরকম করে। আর হচ্ছে এইদিকে বেগুন ভাজা আর মাছ ভাজা। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, দাও অল্প দাও। তো এইদিকে দেখো বাবার খাওয়া হয়ে গেছে, বাবা এখন উঠবে। আর এইদিকে বোন আর আমি বসে পড়েছি খেতে। তো এইদিকে মাও কিন্তু নেবে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নেই, তারপর অনেক কাজ আছে। রাত্রিও কিন্তু এদিকে প্রায় 10:30 বেজে গেছে। এগুলো খাওয়া দাওয়া করে আবার চাল গুঁড়ো করতে হবে। তো বন্ধুরা এইদিকে দেখো বোন আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এইদিকে মা খাচ্ছে। আসলে এক এক করে খেতে খেতে এইদিকে 1-1.5 ঘন্টা সময় লেগে যায়। একবার ভয়েস দে, বড় বড় করে
আর এদিকে দেখো মা আর দিদু মিলে দুধের পিঠা বানাচ্ছে। আর এখানে মা দেখো মানে আতপ চালের গুড়টাকে গরম জল দিয়ে মাখলো
গুড়টাকে না গুঁড়োগুলোকে।
গুঁড়োগুলোকে। আর এখানে দিদু ক্ষীর বানাচ্ছে, হয়ে গেছে আর অল্প।
আর এইদিকে ক্ষীর বানানো হচ্ছে। আর আমি এই যে ক্ষীরগুলো যে এখানে দিব, তো এই যে আটাগুলো দলা করে নিয়েছি, তো আর একটু মাখতে হবে, তো সেই জন্য আবার মাখছি। তো দেখো এক গামলা একদম দুধের পিঠা হবে। আর এখানে দুধ আছে দেখো কতগুলো, এখানে দুধ আছে, আবার জগেও দুধ আছে।
ওই জগে দুধ আছে আর এইখানে দুধ আছে,
এই যে দেখছিস, এই যে এখানেও দুধ আছে। তো আজকে অনেকগুলো দুধের পিঠা বানাবো। তো চলো তারা, হ্যাঁ ও তো আজ আরো দুধ আছে কিন্তু, চলো দেখাই।
আরো বেশি হয়ে লেগে কালি গরুটা পুকুরে কামড়াইছে,
এমনিতে এটাতে দেখা।
ভিতরে আরো অনেকগুলো আছে।
তো ওই দুধগুলো খাওয়া যাবে না, কারণ গরুটাকে কুত্তা কামড় দিচ্ছে, তো সেজন্য ওই দুধগুলো গরম করে রেখে দিয়েছে। তো ডাক্তার এসে বললো যে দুধগুলো খাওয়া যাবে, যেহেতু ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তবুও একটু কেমন যেন লাগে, তাই না?
গরম করে খাওয়াবে,
গরম করে নাকি খাওয়া যাবে, তবুও কিন্তু মা খাবে না, মানে কাউকে খাওয়াবেও না, নিজেও খাবে না। তো কয়েকদিন আর কি, 3টে দিন আর কি দেখবে নদীতে ভাসিয়ে দিবে, তাতে নাকি দোষ কাটা যায়।
তাহলে নদীর পাশে দিয়ে আসবে।
মানে আমাদের গ্রামের মধ্যে এরকম আর কি নিয়ম আছে, কুত্তায় কামড় দিলে নদীতে 3 দিন ভাসিয়ে দিবে, তারপর থেকে খাবে, যত ইঞ্জেকশন দেখ না কেন। তো অনেকগুলো করে দুধ হয়, তো দেখো দুধগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাই না? তো করার কিচ্ছু নেই।
কালকে পান পাড়া আনা খাবে।
তো কালকে নাকি পান পড়া আনবে, পান পড়া গরুকে খাওয়াবে। তো আমাদের এটাও আবার নিয়ম আছে, পান পড়া খাওয়াইতে হয়।
একটা কি কথা বলো তো, যে যদি কিছু একটা হয়ে যায় তো তার জন্য মানুষ কি হয় বলো তো, কুত্তায় কামড় দেখ, বিড়ালে কামড় দেখ, যে যেটাই বলে তো সে সেটাই কিন্তু করে, তাই না? পান পড়া, চুন পড়া, নুন পড়া, মানে আমাদের মধ্যে যে ইয়েটা আছে গ্রামের মধ্যে এখনও কিন্তু এগুলো আছে। হয়তো কেউ বলে কুসংস্কার, কিন্তু কুসংস্কারও না, এগুলোও কিন্তু অনেক কাজে লাগে কিন্তু, তাই না? তো যাই হোক, ওইগুলো কথা থাক।
করে পাড়াতে যে একটা জেঠিমা আছে পান পড়া জানে, অনেক মানুষের খাইতে ভালো।
হ্যাঁ, তো মা বলছে যে আমাদের বাড়ির এইদিকে একটা আমার জেঠিমা হয়, ও আর কি পান পড়া জানে, কুত্তায় কামড় দিলে বিড়ালে না, তো ওই যে নিয়ে আর কি খায়, সব ভালো হয় আর কি।
হুম,
তো একটা কথা আছে না, বিশ্বাসে বস্তু মিলন।
কোনোদিন খারাপ রিপোর্ট আসে নাই। হ্যাঁ, যে কটা দিছে, যে কটা দিছে কোনোটা খারাপ রিপোর্ট আসে নাই, সবগুলোই ভালো হয়েছে।
হ্যাঁ, তোমার কাছে শোনো, সবাই ভালো হয়েছে।
হ্যাঁ,
আর এইদিকে কথা বলতে বলতে দেখো ক্ষীরটা হয়ে গেছে প্রায়।
সকালে উঠে পান পড়া যায় নিয়ে আসি, পান লাগে লবণ।
তো এইদিকে দেখো সবার খাওয়া দাওয়া তো হয়েই গেছে, এখন সবাই মিলে বসে পড়েছি আমরা পিঠা বানাতে। এই যে মা, আমি, রাশি আর হচ্ছে আমার বোন। চলো তাড়াতাড়ি করে পিঠাগুলো বানিয়ে নেই। তো বন্ধুরা এইদিকে দেখো ক্ষীরগুলো বাটির মধ্যে নিয়েছি আর পাটশোলা নিয়েছি, পাটশোলা দিয়ে এই যে ভিতরে দিচ্ছি আর কি, পিঠাগুলোর ভিতরে দিচ্ছি আর বানাচ্ছি। দেখো এই যে এটা বানানো হয়ে গেছে। আর মা এইদিকে একটা একটা করে এই যে দুধগুলোর মধ্যে দিয়ে দিচ্ছে। আর একবারে সবগুলো দিলে কী হবে, এক জায়গায় লেগে থাকবে, তাই না? তো সেই জন্য একটা একটা করে দিয়ে জাল এইদিকে দিচ্ছে। তো দেখো কতগুলো পিঠা বানানো হয়ে গেছে আর এইদিকে কতগুলো পিঠা এখানে দিয়ে দিচ্ছে। আর এই যে কালো কালোগুলো দেখা যাচ্ছে না, এগুলো হচ্ছে এলাচ দিয়েছে। একটু এলাচ দিলে কি হয়, মানে সেন্টটা একটু ভালো লাগে, তাই না? তো সেই জন্য এলাচ দিয়ে নিয়েছে। আর আমরা এইদিকে বসে বসে সবাই মিলে পিঠা বানাচ্ছি। আর এইদিকে ইসুমাকেও ঘুমিয়ে পড়েছে, ওই ঘরে আছে ওরা সবাই, রাজ ওর মেশো সবাই ওইদিকে। আর আমরা চারজনে মিলে এইদিকে পিঠা বানাচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে পিঠাগুলো বানিয়ে নিই। তো বন্ধুরা এইদিকে পিঠা বানানো প্রায় শেষের দিকে। তো পিঠাগুলো গরম করে রেখে দিব, দু একটা করে তো অবশ্যই টেস্ট করে দেখবো, তাই না? আর এইদিকে বললাম না যে তাড়াহুড়ো করে বাড়ির ফোন পেয়েই চলে এসেছি রাত্রিবেলায়। আসলে এদিকে বোন ওরা আসছে, যেহেতু ওরা দূরের রাস্তা, তাই না? ওরা যেদিন আসে সেদিন আর কি আমরাও কিন্তু প্রায় দিন আর কি চলে আসি। তো বোন এদিকে ফোন করে বললো আমরা যাচ্ছি, তুই চলে আয়। আর বাবা ওইদিকে আমাদের দোকানের ওইদিকে আর কি শান্তি ক্লাবের ওখানে সারের দোকান আছে, সার নিতে এসেছিলো। তো বাবা বললো যদি যাস তো তোরা চলে আয় দোকানে, এখানে একসঙ্গেই যাব। তারপর আমরা তাড়াহুড়ো করে রেডি হয়ে এই যে আমাদের দোকানে ওখানে গেলাম। আর বাবা ওইদিকে সার ওষুধ নিয়ে আমাদের দোকানে ওখানে এসেছিলো। তারপর বাবার সঙ্গে একসঙ্গেই আমরা বাড়িতে আর কি আসছিলাম। তো যাই হোক ভালোই হয়েছে, হ্যাঁ তাই না? তো সবাই মিলে অনেক আনন্দ করলাম। এই যে পিঠা বানাচ্ছি, পিঠা খাবো। তো আজকে আর এই যে অন্য পিঠা বানা হবে না, আর কারণ রাত্রি এদিকে প্রায় 12টা বেজে গেছে। তো কালকে এই যে পুয়ো পিঠা মানে মালপোয়া পিঠা কালকে বানানো হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।